মালদা মেডিকেলে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের ফরাকটন বিভাগের প্রধান অরুণাব দত্ত চৌধুরী আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ আরজিকর মেডিকেল কলেজের ফরাকটন বিভাগে প্রধান জুপিসারে মালদা মেডিকেলে যোগদান করেছেন যতক্ষণ না ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে ততক্ষণ ওনাকে মালদা মেডিকেলে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া হবে না আজকে ওরা আপনার ঘর घेरा নিয়ে বসে আছে যা কিছুতেই পূর্ণাবতত্ত্ব চৌধুরীকে এখানে তারা রাখতে দিতে চাইছে না আমার কাছে উনি এসেছেন এসে নিয়ে জয়নিং এর আবেদন করেছেন এবং জয়নিং রিলিজ অর্ডার নিয়ে এসেছে তুমি কিছু বিষয় এবার আমরা দেখছি এখন আমরা একটা অন্য মিটিংয়ে ছিলাম এই যে কনফিডেন্স অফ ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি ব্যাপার সেটা এই মাত্র শেষ হলো পরে ব্যাপারটা আমরা দেখছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি আমি চিঠি পেয়েছি জয়নিং উনি আবেদন করেছেন যারা বলছেন সেটার কথা বলছি এখন জাস্ট এইমাত্র শেষ হলো আমি এবং এমএসভি দুজনে আমরা এখানে ছিলাম

জন্য কর্তৃপক্ষ যোগাযোগ রাখছি আমাদের যে অফিসের রুলস মেনে আমরা সব কিছু করবো আমরা কথা বলবো সেটা কথা বলে ছাত্রদের স্বার্থের কথা বা তাদের মতের কথা কি গুরুত্ব দিয়ে ভাববেন বা সেটাকে কি আলাদা করে দেখবেন কথা বলবো এবং আমরা এখনই এরপর আমার তিনটের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিংও ডাকা আছে আজ আমাদের সেটাও আলোচনা করবো আমাদের কলেজ কাউন্সিল মেম্বার মিটিং থাকবেন সেখানে থাকবে কথা হবে ছাত্রদের বক্তব্য কি কি আলাদা করে গুরুত্ব দেবেন আপনারা অবশ্যই শুনবো অবশ্যই শুনবো অবশ্যই কথা বলবো শুনবো দেখছি দেখছেন